সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর সাহিত্য মেলা নামক বাংলা পাঠ্যপুস্তক বইয়ের একটি কবিতা বঙ্গভূমির প্রতি, কবি মাইকেল মধুসূদন দত্ত। তার আগে তোমাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে দাও, কমেন্টের মাধ্যমে ভিডিওর মধ্যে দেওয়া এই বিষয় সংক্রান্ত হোমওয়ার্কের প্রশ্নের উত্তর দাও, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করো, তাদেরকেও দেখার সুযোগ করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম বিভিন্ন বিষয়ের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন টপিকের ভিডিও পাওয়ার জন্য। আর কথা না বাড়িয়ে শুরু করছি সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের অন্তর্গত কবিতা কবিতা বঙ্গভূমি প্রতি প্রতি কবি কবি মধুসূদন দত্ত দত্ত।
সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য অন্তর্গত কবিতা বঙ্গভূমি কবি মাইকেল মাইকেল মধুসূদন
শুরু করছি কবিতা কবিতা কবি মাইকেল মাইকেল দত্ত দত্ত।
শুরু কবিতা বঙ্গভূমির প্রতি কবি মাইকেল মধুসূদন দত্ত।
প্রথমে কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আমাদের আজকের আলোচ্য অংশের কবি মাইকেল মধুসূদন দত্তের প্রকৃত নাম মধুসূদন দত্ত। জন্ম অধুনা বাংলাদেশের যশোহরের সাগরদাঁড়ি গ্রামে আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। পিতা প্রখ্যাত আইনজীবী রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। ছাত্রাবস্থা থেকেই তার মনের মধ্যে বিলেতে গিয়ে বড় কবি হওয়ার বাসনা জেগেছিল। তাই তিনি এই বিলেতে গিয়ে বড় কবি হওয়ার বাসনাকে বাস্তবায়িত করতে তিনি বিদেশে যান এবং তার মনে একটা ধারণা ছিল যে হয়তো ধর্মান্তরিত হয়ে যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ করে বিদেশে থাকা যায় হয়তো তিনি বড় কবি হতে পারবেন। তাই তিনি বিদেশে গিয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। মধুসূদন দত্ত থেকে হয়ে ওঠেন মাইকেল মধুসূদন দত্ত। ইংরেজি ভাষায় তিনি কয়েকটা কাব্যগ্রন্থ রচনা করেছেন, যেমন The Captive Lady, Visions of the Past. কিন্তু তিনি বাংলা সাহিত্যের মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্যের মতো আরও ভিন্নধর্মী কাব্যগ্রন্থ রচনা করার জন্যই শ্রেষ্ঠ বা বিখ্যাত। তাঁর বাংলা সাহিত্যের একটি অনবদ্য অবদান হল চতুর্দশপদী কবিতা, যা ইংরেজি সাহিত্যের সনেট নামে পরিচিত। সাধারণভাবে ইংরেজি সাহিত্যে পেত্রার্কীয় সনেট বা শেক্সপিয়ারিয়ান সনেটের ধাঁচে একদম আলাদা ধরনের বাংলা সাহিত্যের সনেট রচনা করে দক্ষতা দেখিয়েছেন এই মাইকেল মধুসূদন দত্ত। পূর্বেই বলেছি যে তিনি যেহেতু বাইরের দেশে চলে গেছিলেন নিজের দেশ মাতৃভূমিকে ত্যাগ করে বিদেশের বিদেশি সাহিত্যের বড় কবি হয়ে ওঠার জন্য, একটা সময়ের পর যখন তার বোধ ভঙ্গ হয়েছিল, যখন তিনি নিজের দেশমাতৃকার প্রতি আবেগ প্রবণ হয়ে পড়েছিলেন এবং দেশে এসে আবার রচনা করা শুরু করেছিলেন, তখন তিনি দেশমাতৃকার প্রতি তার করা ব্যবহারের প্রতি কুণ্ঠিত বোধ হয়ে বিভিন্ন ধরনের কবিতা রচনা করেছেন।
তার মধ্যেই একটি উল্লেখযোগ্য কবিতা আমাদের এই বঙ্গভূমির প্রতি। এছাড়াও তিনি শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী নামক বিভিন্ন ধরনের নাটক রচনার জন্য বিখ্যাত হয়ে আছেন। বুড়ো শালিকের ঘাড়ে রোঁ, একেই কি বলে সভ্যতা, এর মতো প্রহসনেরও স্রষ্টা তিনি। বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের ব্যবহার যেহেতু তাঁরই দান, তাই তাকে বাংলা সাহিত্যে অমৃতাক্ষর ছন্দের জনকও বলা যেতে পারে। আঠেরোশো তিয়াত্তর সালে তিনি পৃথিবী ত্যাগ করেন। এবার আমরা আমাদের মূল পাঠ্যের প্রাসঙ্গিক কিছু আলোচনা করি। আলোচিত হোক আমাদের পাঠ প্রসঙ্গ। পূর্বেই আলোচনা সাপেক্ষে বলেছি যে মাইকেল মধুসূদন দত্ত খুব অল্প বয়সেই বিদেশি কবি হওয়ার নেশায় দেশ ত্যাগ করেন। সেখানে গিয়ে তিনি বিদেশি কাব্য রচনা করলেও একটা সময়ের পর তার দেশমাতৃকার প্রতি আবেগ প্রবণ হন। দেশে ফিরে এসে তিনি দেশমাতৃকার প্রতি ক্ষমাপ্রদ হয়ে বেশ কিছু কবিতা রচনা করেন। সেখানে যেমন আমরা দেখব হেবঙ্গ ভাণ্ডারে তবু বিবিধ রতন, হেনকালে জন্মিল আমি অবহেলা করি, এর মতো কবিতা, তেমন আমরা দেখব বঙ্গভূমির মতো কবিতাও। বলাই যায় তিনি বঙ্গভূমির প্রতি নিজের কৃতকর্মের জন্য ক্ষমাপ্রদ হয়ে নিজেকে বঙ্গভূমির দাস হিসেবে পরিচয় দিয়ে তিনি রচনা করেছেন বঙ্গভূমির প্রতি। এইবার আমরা প্রবেশ করছি মূল পাঠ্যে। তোমরা মূল পাঠ্য আলোচনাটা দেখার সময় একটা খাতা পেন সাইডে খুলে রাখবে, যেক্ষেত্রে অনেক আনুষঙ্গিক তথ্য যেগুলো তোমাদের টুকে রাখলে পরীক্ষার সময় খুব উপকৃত হবে তোমরা। শুরু করছি মূল পাঠ্যের আলোচনা। প্রথমেই লেখা আছে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত। তারপরে আমরা একটা বিদেশি কবির একটা উক্তি দেখতে পাবো, যেখানে লেখা আছে my native land good night Byron. এই বাইরন হচ্ছে বিদেশি ইংরেজি সাহিত্যের একজন কবি, যার একটা উক্তি আমাদের এখানে লেখা আছে my native land good night. এটা পরীক্ষায় আসে, পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট যে কোন বিদেশি কবির উক্তি বঙ্গভূমির প্রতি কবিতায় উল্লেখিত করা হয়েছে, তখন আমাদেরকে লিখতে হবে লর্ড বায়রনের উক্তি বঙ্গভূমির প্রতি কবিতায় উল্লেখিত হয়েছে। ব্রিটিশ এই কবি তার লেখা রোমান্টিক কাব্যগ্রন্থের জন্য রোমান্টিক কবি বা জুলিয়েট কবি বা রোমিও কবি হিসেবেও বিখ্যাত। যাক, সেগুলো অন্যান্য প্রসঙ্গ। এখানে আমাদেরকে পড়তে হবে লর্ড বায়রনের লেখা যে উক্তি, যেটা আমাদের কবিতায় ব্যবহৃত হয়েছে। কি উক্তি না, my native land good night হয়েছে। এবার আমরা ফিরব আমাদের মূল কবিতায়। রেখমা দাসেরে মনে এমিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন কর নাগো তব মন কোকনদে। অর্থাৎ কবি নিজেকে এখানে দেশমাতৃকার দাস হিসেবে তুলনা করেছেন। এই দাস কথাটির আক্ষরিক অর্থ হল ভৃত্য বা চাকর, অর্থাৎ কবি এখানে নিজেকে দেশমাতৃকার চাকর হিসেবে তুলনা করেছেন। ন্যাচারালি তাই কবি এখানে বলছেন যে রেখমা দাসের মনে কবি দেশমাতৃকা মা হিসেবে বলছেন, বলছেন কি, হে মা, আমার মতোই দাসকে মনে রেখো, এ মিনতি করি পদে, এই অনুরোধ, এই মিনতি করি পদে, কার পদে না দেশমাতৃকার পদে, দেশ মাতার পদে। কি বলছেন? রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, হে মা, হে দেশমাতা, আমার মতো এমন দাসকে মনে রেখো, এই অনুরোধ তোমার চরণে আমি করি। সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করোনা গো তব মন কোকনাদে। সাধিতে মনের সাধ অর্থাৎ আমার মনের ইচ্ছা পূরণ করতে যে যদি কোনো ভুল করে থাকি, তবুও মা যেন তার লাল পদ্মের সদৃশ মনকে মধুহীন না করেন, অর্থাৎ কবিকে যেন সেই সন্তান রূপেই গ্রহণ করেন। সেই জন্য কবি কি বলছেন? সাধিতে মনের সাধ, মনের ইচ্ছা পূরণ করতে গিয়ে ঘটে যদি পরমাদ, অর্থাৎ প্রমাদ, অর্থাৎ কোমল রূপের বিপরীত যদি কিছু ঘটে থাকে, মধুহীন করোনা গো তব মন কোকনদে, তোমার লাল পদ্মস্বরূপ মনের মধ্যে মধুহীন কখনো করো না। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। প্রবাসে অর্থাৎ বিদেশে দৈবের বশে, এই যে দৈবের বশে, দৈবের বশের মানে হলো কোনো এক অদৃষ্ট কারণে, জন্ম মৃত্যু যেমন কারো হাতে নেই ঠিক সেরকমই প্রবাসে দৈবের বশে বিদেশে কোনো এক অদৃশ্য কারণে জীব তারা যদি খসে, যদি কবির জীবনটা চলে যায়, এ দেহ আকাশ হতে, এই দেহটা, কবির দেহটা যদি আকাশ হতে আকাশে বিলীন হয়, নাহি খেদ তাহে, তাতে কবির কোনো খেদ অর্থাৎ কোনো দুঃখ নাই। জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে, যাহারা জন্মেছে তাদের প্রত্যেককেই কোনো না কোনো দিন মারা যেতে হবে, অমরকে কথা কবে, আজ পর্যন্ত কেউ কোথাও অমর হয়ে থাকেনি, থাকবে না। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে, চিরস্থির কবে নীর, কোন নদী চির অর্থাৎ সারা সময় ধরে স্থির হয়ে আসে, এরকম কখনো হয় না। হায়রে জীবন নদে, জীবন সরবী নদী কখনো স্থির হয়ে থাকে না। কিন্তু যদি রাখো মনে নাহিমা ডরি সমনে, কিন্তু তুমি যদি আমাকে মনে রাখো, দেশমাতৃকা যদি কবিকে মনে রাখেন, তাহলে কী হবে? নাহিমা ডরি সমনে, অর্থাৎ আমি সমন অর্থাৎ যম, মৃত্যুর দেবতাকে আমরা সমন বলে থাকি। অর্থাৎ যদি দেশ বা দেশমাতৃকা কবিকে মনে রাখেন, কবি কখনো মৃত্যু বা মৃত্যু দেবতা কাকেও ভয় পান না। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, মক্ষিকাও গলে না অর্থাৎ একটা মাছিও গলে না যদি সে অমৃত হ্রদে পড়ে। অমৃত পেয়ে যাওয়া মানে সে তো জীবনকে জয়লাভ করে ফেললো, তাহলে সে আর কীভাবে মারা যাবে? অর্থাৎ সেই জন্যই কী বলছে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, অমৃতের হ্রদে পড়লে মক্ষিকাও গলে না।
সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, সেই মানুষই নরকুলে ধন্য। নরকুল মানে কি? এই নর শব্দের অর্থ হলো মানব বা মানুষ, কুল শব্দের অর্থ হলো ক্ষেত্র বা সমাজ। তাহলে নরকুল শব্দের অর্থ কি? না, নরকুল শব্দের অর্থ হলো মানব সমাজ বা মানব ক্ষেত্র, অর্থাৎ যেখানে সাধারণ মানুষ বসবাস করে সেখানে সেই ধন্য। কে ধন্য? না লোকে যারে নাই ভুলে, সাধারণ মানুষ বা সব মানুষ যাকে কখনো ভুলতে পারে না সেই নরকুলে ধন্য। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে নরকুলে কে ধন্য, এ লাইন দিকে তুলে প্রশ্ন আসে। মনের মন্দিরে সদা সেবে সর্বজন, অর্থাৎ কি মনের মন্দির, অর্থাৎ হৃদয়ের যে মন্দির, মানুষের হৃদয় হচ্ছে সবথেকে বড় মন্দির, সেই হৃদয়ের মন্দিরে সদা সেবে সর্বজন, অর্থাৎ সেই সমস্ত মানুষকে সবাই কী করে তাদের হৃদয়ের মন্দিরে স্থান। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মদে। অর্থাৎ আমার কাছে কি এমন গুণ আছে যার জন্য আমি যাচব, হেন অমরতা পাওয়ার আমি চেষ্টা করব বা আমি পাবো। কবির মতে তেমন কোনো গুণ আছে কি না সেটাই নিয়েই কবির মনের মধ্যে সংশয় আছে। কহ গো শ্যাম জন্মদে, অর্থাৎ কি এই শ্যাম জন্মদে, অর্থাৎ জন্মদে শব্দের অর্থ জন্মদা, অর্থাৎ জন্মদাত্রী। কবি নিজের দেশমাতৃকাকে জন্মদাত্রী রূপে তার কাছে এই কাকুতি মিনতি করছেন। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো। তারপরে তিনি আবার কি বলছেন দেশমাতৃকে, যদি দেশমাতৃকা দয়া করে কবির যত ভুল দোষ আছে সব ভুল ত্রুটি ক্ষমা করে গুণকে চর্চিত করে, অমর করিয়া বর দেহদাসে সুবরদে। এই অমর করিয়া বর অর্থাৎ অমরতা প্রাপ্তির বরদান করেন দেহদাসে সুবরদে, অর্থাৎ অমর করিয়া বর দেহদাসে সুবরদে। দেহ দাসে মানে হচ্ছে দাসকে দাও, অর্থাৎ এখানে দাসকে না, কবি নিজেকে দেশমাতৃকার কাছে দাস হিসেবে প্রমাণিত করেছেন, সেই জন্য কি বলছেন অমর করিয়া বর দেহদাসে সুবরদে, অর্থাৎ কি এই অমরকে বা অমরতাকে বর করে দেহ এই দাসকে। এই সুবরদে শব্দের অর্থ হলো যিনি বরদাত্রী, অর্থাৎ যেহেতু কবি দেশমাতৃকার কাছে এইরূপ বর প্রার্থনা করছেন মানে পরোক্ষভাবে, তো সেই সূত্রেই কবি এমত রূপ উক্তি প্রদান করেছেন। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে। এই এখানে বলছেন ফুটি যেন স্মৃতি জলে মানসে মা, অর্থাৎ কি কবি দেশমাতৃকার মনমানসের এই স্মৃতি জলে যেন সর্বদা ফুটে থাকতে পারেন। কোন স্মৃতি জল? যথা ফলে মধুময় তামরস কি বসন্ত কি শারদে, অর্থাৎ কি যেখানে মধুময় তামরস, এই তামরস শব্দের অর্থ হলো পদ্মফুল, পরীক্ষায় আসে। তাহলে মধুযুক্ত পদ্মফুল যেখানে বসন্ত শরৎ সর্বদাই ফোটে। আমরা ন্যাচারালি কি জানিস যে শরৎকালে বেশি পদ্মফুল ফুটে, কিন্তু এখানে কি বলছেন যে ওই মনের মন্দির, অর্থাৎ মনের যে সরোবর যেখানে সর্বদা মধুময় তামরস প্রস্ফুটিত হয়, মধুযুক্ত পদ্মফুল প্রস্ফুটিত হয়, সেইরূপ স্থানের কথা কবি বলছেন। কবি সেইরূপ স্থানে, সেইরূপ সরোবরের, সেইরূপ স্মৃতির জলে তা মধুময় তামরসের মতোভাবে প্রস্ফুটিত সর্বদা হতে চাই। আশা রাখছি সম্পূর্ণ কবিতাটাই বিশ্লেষিত করতে পারলাম। কারো যদি সমস্যা থেকে কোনো অংশে স্কিপ করে দেখে নেব। শব্দার্থগুলো স্ক্রিনে প্রস্ফুটিত হতে থাকলো, একটু দেখে নিও।
ভিডিওটিতে একটি লাইক করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন লাগলো। স্ক্রিনে এখন উঠছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্নটি, এর উত্তরটি কমেন্টে জানাও। আর বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ভবিষ্যতে আরও এরকম অন্যান্য এডুকেশনাল ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য। সুস্থ থেকেও ভালো থেকেও, ধন্যবাদ।